বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এর আগে আমার চ্যানেলে সিজারের উপর কয়েকটি ভিডিও দেওয়া আছে। একটি ভিডিও দেওয়া আছে সিজারের পর গরুর মাংস খাওয়া যাবে কিনা, আরও ভিডিও দেওয়া আছে সিজারের পর ড্রেসিং কিভাবে করতে হয় তারপর। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করব সেটি হচ্ছে সিজারের পর সেলাই কিভাবে কাটবেন। অর্থাৎ আপনার যদি সাহস থাকে আপনি নিজেই কিন্তু সিজারের পর সেলাই কাটতে পারবেন। বিশেষভাবে যদি কসমেটিক সেলাই দেওয়া হয় তাহলে কিন্তু আপনি সহজেই সেই সেলাইটি কাটতে পারবেন, কারণ কসমেটিক সেলাইয়ের ভিতরে সুতা কিন্তু কেটে বের করতে হয় না, সেই সুতা ভিতরেই থেকে যায়। যা হোক, কথা বাড়াবো না, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে সিজারের সেলাই কাটতে হয়। চলুন দেখে নেই। প্রথমেই আমরা কাপড়টা একটু সরিয়ে নিচ্ছি যাতে আমরা সহজেই কাজগুলো করতে পারি। আমরা দুই পাশ থেকে সেই টেপগুলো তুলে নিব। আমি এক পাশ থেকে টেপগুলো তুলে নিলাম এবং অপর সাইড থেকে এবার সেই টেপগুলো তুলব। এবং টেপগুলো তোলার সময় লক্ষ্য রাখবো যাতে রুগী খুব বেশি কষ্ট না পায় এবং সেখানে কোনো ধরনের সমস্যা না দেখা দেয়। আমরা আস্তে আস্তে টেনে টেনে সেই টেপগুলো খোলার চেষ্টা করব। আমরা টেপগুলো তুলে ফেললাম। এবার যে অংশটি দেখতে পাচ্ছেন সেগুলো ভালো করে জীবাণু মুক্ত করতে হবে। পভিডন আয়োডিন দ্বারা আমরা এটাকে জীবাণুমুক্ত করব। ভালো করে জীবাণুমুক্ত করতে হবে। আমি আপনাদের সেলাই কাটার ফুল প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা যারা পল্লী চিকিৎসক আছেন আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনারা যারা পল্লী চিকিৎসক আছে তারা সহজেই সেলাই কাটতে পারবেন। এটা কিন্তু কসমেটিক সেলাই। এই সেলাই কাটা অনেক সহজ, কারণ এর ভিতরে সুতাগুলো বের করতে হয় না, এই সুতাগুলো ভিতরে থেকেই যাবে। এই যে সেলাইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেলাইটাই আমাদের কাটতে হবে। সেলাইটা কাটার জন্য আমরা এরকম একটা ফরসেপ নিয়ে টেনে ধরবো এবং যতটুক টানা যায় ততটুক টেনে সুতাটা বের করে নেব আমরা। আবার এমন জোরে টান দিব না যাতে ভিতর থেকে ছিঁড়ে আসে। মোটামুটিভাবে যতটুক টেনে বের করা যায় সেই সুতাটা আমরা কিন্তু টেনে বের করার পর সেটা কেটে দেব। তবে সুতাটা কাটার আগে লক্ষ্য করবেন সেখানে আবার পুঁজ জমেছে কিনা। যদি পুঁজ জমে থাকে তাহলে অবশ্যই সেলাইটা না কেটে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। দেখেন আমরা সেলাইটা কিন্তু মোটামুটি ধরনের টেনে ধরেছি। এবার এই সেলাইটি গোর ঘেঁষে কেটে দেব। হ্যাঁ, আমাদের সেলাই কাটাটি কিন্তু হয়ে গেল। জি বন্ধুরা, আপনারা এভাবেই সেলাই কাটতে পারবেন। আপনারা যারা পল্লী চিকিৎসক আছেন তারা অনেকেই ভয় পাচ্ছেন যে সেলাই কিভাবে কাটবো। আজকের ভিডিও দেখার পর আশা করছি আপনাদের আর নতুন করে কোনো ভিডিও দেখতে হবে না। এরকম আরও যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।